আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে যাচ্ছি একটি মাছ বাজার দেখতে। এই মাছ বাজার দেখার পরে আপনাদের ধারণা পাল্টে যাবে যে উন্নত দেশের মাছ বাজার আসলে কেমন হয়। এই মাছ বাজার দেখার পরে আপনার মনে হবে এটি কোনো একটি ফাইভ স্টার হোটেল বা রিসর্ট। সাধারণ মানুষের ধারণা ওমান একটি তেল সমৃদ্ধ দেশ, তার মানে তেল বিক্রি করে এই দেশটি মোটা অঙ্কের টাকা রোজগার করে, কিন্তু সেটা নয়। এর সঙ্গে সঙ্গে ওমান প্রচুর পরিমাণ মাছ রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে। আপনারা এখন আমার হাতের ডান পাশে যে কুড়ে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানেই ওমানের জেলেরা তাদের মাছ ধরার কার্যক্রম সারে।
আর সমুদ্রের পাশেই সেখান থেকে মাছ ধরার ঘর এগুলো। আর এটা হচ্ছে মসজিদ, মানে যারা এখানকার মুসল্লি, মানে নামাজ মানে নামাজ পড়ে, ওই যারা মানে মাছ মারে তাদের মধ্যে বা অন্যান্য যারা গ্রামের লোক, তারা এখানে নামাজ পড়ে। একটু সামনে দেখাও, মানে আমি যে কেন এই দেশটাকে এত ভালোবাসি, আর একটা কারণ হচ্ছে প্রতি একশো মিটার পর পর একটা করে মসজিদ পাওয়া যাবে। তাও ছোটো ছোটো না, অনেক বড় বড়। ওই সামনে মিনারগুলো দেখতে পাওয়া যাচ্ছে, কতগুলো মিনার সামনে দেখুন, এই একটা মিনার, আর ওই যে সামনে কতগুলো মিনার, এক দুই তিন, তারপর ওই একটা সামনে আছে চার, তারপরে বাঁদিকে আছে ভিতরে ভিতরে অনেক মসজিদ। তো মানে মসজিদের কোনো কমি নেই এখানে। মানে ইসলামটাকে কি পরিমাণে ধরে রেখেছে, মানে মানুষের যেন নামাজ পড়ার সময় হলে নামাজটা যেন ছুটে না যায়, মানে কোনো অজুহাত না দিতে পারে সেই মানুষটা যেন না মসজিদ পায়নি, জায়গা পায়নি, আমি ফ্রেশ হতে পারিনি, সেই অজুহাতের কোনো এখানে কোনো বিকল্প নেই, মানে মানে ইয়ে নেই, অজুহাত করার কোনো জায়গা নেই। ওই সামনে দেখুন কত মিনার, আমি চোখের সামনে দেখতে পাচ্ছি সব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা মিনার, মোটামুটি তিনটে মসজিদ দেখতে পাচ্ছি, পিছনে একটা ফেলে এলাম, চারটে মসজিদ। এই জায়গাটা হচ্ছে মোটামুটি হার্ডলি পাঁচশো মিটার হবে, পাঁচশো মিটারের মধ্যে চারটে মসজিদ। এইটা পুরো গ্রাম, দেখো ভিডিওগুলোর দিকে, মানে ফুল গ্রাম এটা, মানে পুরো গ্রাম এটা একদম নর্মাল গ্রাম। অথচ গ্রামের মধ্যে কোনো বাচ্চা কাচ্চা দৌড়াদৌড়ি নেই, কোনো রকমের কোনো মানুষের রাস্তাঘাটে চিৎকার চেঁচামেচি, মানে জঞ্জাট কিচ্ছু নেই, স্মুথ সব কিছু, পারফেক্ট যাকে বলে, মানে মানে ভাষাহীন, মানে ভাষাহীন। আমি যদি যে কোনো মানুষকে যখন আমি গিয়ে কোনো একটা কথা জিজ্ঞেস করি যে আমার এই সমস্যা হয়েছে, আমাকে একটু হেল্প লাগবে, মানে ইমিডিয়েট তারা প্রস্তুত। পুরো আমি গ্রামের ভিতর ভিতর যাচ্ছি, আমি একদম লোকাল রোড এটা। এই যে সব এগুলা, মানে এখানে মানুষরা বাস করে এখানে, এই যে ডান দিকে বাচ্চারা খেলছে, এগুলো মানে যদিও পুরোনো আমলের বাড়ি, এদের একটা তো বাড়ি না, এগুলো হয়তো এখন দরকারের জন্য রেখেছে, মানে এখানে হয়তো তারা মাছের কারবার করে, এই জন্য হয়তো মানে দরকারের জন্য রেখেছে, বাট এদের আরও অন্যান্য জায়গায় বহু বাড়ি আছে, এদেরকে হয়তো বাড়ি করতে সেরকম ইয়ে লাগে না, সরকার থেকেই ফান্ড দেওয়া হয়, জায়গা দেওয়া হয়, সব কিছু করা হয়। সো এদের আরও অন্যান্য বাড়ি আছে এখানে, ওরা দরকারে প্রয়োজনে রেখেছে। এই যে আরেকটা মসজিদ, আর মসজিদ কিন্তু ছোট ছোট না, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর এবং বড় বড় মসজিদ।
এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গা। এই জায়গা দেখার পরে কার মনে হবে যে এটি আদতে একটি মাছের বাজার, এখানে মাছের লেনদেন করা হয়। আজকে এটির উদ্বোধন হয়েছে, তাই ওমানিরা তাদের নিজস্ব কালচারগুলোকে এখানে তুলে ধরছে একটি অনুষ্ঠানের মাধ্যমে এবং প্রচুর মানুষ এখানে এসছে। অসংখ্য নতুন দোকান এখানে খোলা হয়েছে যাতে করে মানুষ তাদের মাছ কেনা বেচা এখানে করতে পারে।
কি মনে হয় আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি? মানে আমার আশেপাশে যে দৃশ্যটা দেখাবো এখন, এটা দেখলে মনে হবে যে আমি আইদার কোনো ফাইভ স্টার হোটেলে আছি বা কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে আছি বা এমন জায়গায় আছি, কোনো রিসর্ট হতে পারে, মানে একটা হাই কোয়ালিফাইড একটা জায়গাতে আছি। আমি জায়গাটা দেখাই আপনাদেরকে। পুরো এই জায়গাটা ইনোগ্রেশন করা হয়েছে রিসেন্টলি মনে হয়। আদতে এই জায়গাটা একটা মাছের বাজার। ইয়েস, আপনি ঠিক শুনেছেন, এখানে মাছ কেনা বেচা করা হবে, মানে সামুদ্রিক মাছ, মানে সামুদ্রিক মাছ ধরার পরে এখান থেকেই কেনা বেচা করা হবে, এই জন্য এটা তৈরি করা হয়েছে। এটা হিউজ প্লেস। জায়গাগুলো দেখছেন যেগুলো, এখানে অ্যাকচুয়ালি মাছ কেনা বেচা হবে। মানে কল্পনা করতে পেরেছেন, এটা মাছ কেনা বেচার জায়গা। আপনি দোকানগুলো দেখুন, এখানে প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল দোকান বানানো হয়েছে, মানে বিভিন্ন রকমের দোকানিগুলো এখানে আসবে, দোকান ভাড়া নেবে এবং তাদের তাদের কার্যকলাপ সম্পন্ন করবে। তাই
হ্যাঁ, আমার মতো আপনিও ঠিক অবাক নয়নে হয়তো দেখছেন আর ভাবছেন এটাও কি সম্ভব, এত সুন্দর একটা জায়গা আদতে নাকি মাছের বাজার। জি হ্যাঁ ভাইরা, ওমান প্রচণ্ড পরিমাণ ধনী দেশ, এখানে প্রচুর পরিমাণ টাকা আছে দেশের এবং এখানকার মানুষ প্রচুর ধনী। এক একটা বাড়িতে চারটা পাঁচটা করে গাড়ি, আর এক একটা বাড়ি যেন বাড়ি নয় রাজপ্রাসাদ। তাই এগুলো এদের কাছে সাধারণ একটি বিষয়। আমি এখন ধাপি বয়ে বয়ে উপরে উঠে যাচ্ছি, উপর থেকে নিচের দৃশ্যটা দেখার জন্য। শুনছি যে উপরে উঠলে নাকি নিচের দৃশ্যটা দেখতে খুব সুন্দর লাগে, এই জন্য আমি ধাপে দিয়ে দিয়ে উঠে যাচ্ছি। আদতে একটি বানানোই হয়েছে শুধুমাত্র নিচের দৃশ্যটা দেখানোর জন্য। আর নিচের মধ্যে কীরকম যেন টুনি বাল্ব জ্বালানো হয়েছে, দেখে কি সুন্দর লাগে, ওয়াও।
এটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যায়।
হুম, তো আমি এখন সুন্দর করে উপর দিকে উঠে যাচ্ছি, উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি নিচের দৃশ্যটা।
নিচে সব লাইট লাগিয়ে রেখেছে, দেখে মনে হবে যেন মানুষ বসে আছে কোথাও একজন এক জায়গায়।
যদিও নিচের দৃশ্যটা আমি আগেই দেখে ফেলেছি উপর থেকে, তারপর আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি আবার উঠতেছি। আমাদের দেশের লুটে পুটে খাওয়া, চেটে খাওয়া সরকারের এসব দেখে শেখা উচিত যে দেশ গঠন কিভাবে করতে হয়।
দেখছি মাছের নৌকা। হুম, এটা আদতে একটা মাছ বাজার, এখনো কাজ চলছে, কমপ্লিট হয়নি।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আজকে আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই এখন আমি চলে যাব আমার বাড়ির উদ্দেশ্যে। আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
ছুটে চলেছি আমরা জঙ্গলের ভিতর দিয়ে, গ্রাম্য পরিবেশ আর জঙ্গল, আর একদিকে সমুদ্র আর ফুল মুন। হুম, রাস্তার ধারে কোনো আলো নেই, যেহেতু এটা মানে একদমই মফস্বল এরিয়া থেকে অনেক দূরে, সেরকম মানে বাড়িঘর নেই।